নমস্কার, আপনারা দেখছেন CHASI KAIBARTTA SAMAJ সংগঠনের ইউটিউব চ্যানেল। আমরা সামাজিক জাতি সংগঠন হিসাবে রাজ্যের নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত প্রান্তিক মানুষের সাংবিধানিক অধিকার নিয়ে আন্দোলন সংগঠিত করে থাকি, জাতি সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে আন্দোলন করে থাকি, প্রান্তিক মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত করতে আমরা সামাজিকভাবে দায়বদ্ধ। সেই জন্য বিভিন্ন সময়ে মানুষের অধিকার, পিছিয়ে পড়া নির্যাতিত নিপীড়িত মানুষের বঞ্চনার কথা নিয়ে আপনাদের সামনে ইতিপূর্বে প্রচুর ভিডিও করেছি এবং পরিবেশন করেছি। কিন্তু আজকের অত্যন্ত ব্যথিত চিত্তে খুব কষ্টের মধ্য দিয়ে কয়েকটি কথা না বললেই নয়। জানি এই ভিডিওটা করার পরে আক্রমণ হতে পারে, তথাপি চুপ করে থাকতে পারলাম না। বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের সন্দেশখালী ব্লকে যে অসহনীয় ঘটনাগুলি চলছে, গতকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মা বোনেদের যে সমস্ত বক্তব্য উঠে এসেছে, তারপরে চুপ করে থাকতে পারলাম না। লজ্জায় ঘৃণায় মাথা নত হয়ে যাচ্ছে পরিচয় দিতে যে আমিও এই বাংলার একজন মানুষ, আমরা নিজেদের বাঙালি বলে গর্ববোধ করি। ছি ছি ছি, লজ্জা। অবিলম্বে সন্দেশখালির এই ঘটনার জন্য আমরা সামাজিক সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর বিবৃতি দাবি করছি। আমরা জানতে চাইছি, দীর্ঘদিন ধরে এত নৃশংসভাবে প্রান্তিক মানুষগুলোর উপরে নিপীড়ন চলেছে, তার কি কোনো খবর প্রশাসনের কাছে ছিল না? যদি না থাকে তার ব্যর্থতার দায় স্বীকার করুক রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী। আর যদি খবর পেয়ে থাকেন, যদি খবর থেকে থাকে, তারপরেও কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তার জন্য তিনি পদত্যাগ করুন। আর কতদিন, আর কতদিন এইভাবে মুখ বুজে প্রান্তিক গরিব মানুষের দল এই নির্যাতন সহ্য করবে? আমরা সংগঠনের পক্ষ থেকে স্যালুট জানাই সন্দেশখালির সমস্ত মা বোনেদের, তাদের কাছে বিনম্র চিত্তে মাথা নত করে প্রণাম জানাই, যারা তাদের ভয়, ঘৃণা, লজ্জাকে দূরে সরিয়ে রেখে সদল বলে হাতের কাছে যা পেয়েছে তাই নিয়ে সবাই মিলে বেরিয়ে এসছে পথে এই নিদারুণ যন্ত্রণা থেকে মুক্তি পেতে। আজকের জেগে উঠেছে বাংলার মায়েরা, বাংলার দুর্গা শক্তি, সমস্ত এই মাতৃশক্তিকে জানাই আমাদের প্রণাম। আমরা চাই আগামী দিনে সারা রাজ্যের কোনায় কোনায় এইভাবে মাতৃশক্তি এগিয়ে আসুক, এই অশুভ শক্তির, এই অসুরদের বিনাশ করার জন্য। শুধু অনেক কথা বলারই আছে, যে ভিডিও, যে কথোপকথন সম্মুখে এসছে, তারপরে বাঙালি হিসাবে আর পরিচয় দেওয়ার কিছু নেই। লজ্জা হচ্ছে সেই সমস্ত বুদ্ধিজীবীদের কথা ভেবে যারা এগারো সালে মোমবাতি মিছিল থেকে শুরু করে সিঙ্গুর নন্দীগ্রাম থেকে বিভিন্ন ঘটনায় তারা আন্দোলনে নেমেছিল, আজকের তারা কোথায়? তারা কি বুদ্ধিজীবী? তারা কি প্রকৃত অর্থে সমাজের কোনো কাজে লাগে? মনে হয় না। তারা কেবলমাত্র অর্থের জন্য বিক্রি হয়ে গেছে। তাই তো আজকের তাদের এই এত বড় ঘটনার পরেও কারোর মুখে কোনো রা নেই, কারোর দেখা পাওয়া যাচ্ছে না। আমরা ধিক্কার জানাই সেই সমস্ত বুদ্ধিজীবীদের যারা এখনও পর্যন্ত ঘরের মধ্যে নিজেদের বন্দি করে রেখেছে। আমরা সমগ্র সমাজের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আবেদন জানাই, আপনারা এই নিদারুণ যে যন্ত্রণা নিয়ে সন্দেশখালির মানুষ বেঁচে আছে তাদের পাশে দাঁড়ান। এই লজ্জা, এই ঘৃণা, এই কুৎসিত ঘটনার প্রতিবাদে সামিল হন। আগামী দিনে যেন আর কোনো উত্তম সর্দার, শাহজাহানদের মতো মানুষরা কোনোভাবে কোনো জেলায়, কোনো ব্লকে কোনো অত্যাচার করতে না পারে, তার জন্য প্রতিবাদে সামিল হন। আসুন সবাই এগিয়ে আসুন, সবাই সমস্বরে ধিক্কার জানান এই প্রশাসনকে, এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে, এই রাজ্যের প্রশাসনিক কর্মকর্তাদের, এই রাজ্যের সমস্ত এই ধরনের কার্যকলাপের সঙ্গে নিযুক্ত ব্যক্তিদের। আজ আর কিছু নয়, শুধু এইটুকু বলেই শেষ করছি। সবাই নিজেদেরকে সামনে নিয়ে আসুন, প্রতিবাদে সামিল হন, এই আবেদনটাই রাখলাম। নমস্কার।